সবার অধিকার বাস্তবায়নের জন্য মূলত আমি কাজ করে যেতে চাই তবে আমি যদি এই ধরনের কাজে আমি যদি দৃশ্যমান কোনো উন্নতি না দেখাতে পারি তাহলে সাধারণ শিক্ষার্থীদের ম্যান্ডেটের প্রতি আমি সম্মান জানিয়ে আমি পদত্যাগ করতে বাধ্য হব রাজনৈতিক দলগুলো তাদের হয়তো এজেন্ডা বা তাদের উদ্দেশ্যগুলো বাস্তবায়ন করবে সেটি সাধারণ শিক্ষার্থীদের ভাবনার সাথে সাংঘর্ষিকও হতে পারে আমরা তো অবশ্যই আস্থার উপর ভিত্তি করে আসলে এগিয়ে যেতে চাই আমরা চাই গতবারের মতো ভুলগুলো যাতে এবার না হয় এবং প্রশাসন যাতে স্বচ্ছতা এবং জবাবদিহিতার মাধ্যমে এই নির্বাচনটি শেষ করতে পারে এটি আমরা চাই তো কিছু বাধা রয়েছে আমরা চাই প্রশাসন এগুলো ওভারকাম করে শিক্ষার্থীদের জন্য কাজ করুক প্রার্থীদের মধ্যে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করুক এবং একই সাথে ভোটারদের নির্বাচনে আসার জন্য অনুপ্রাণিত করুক সিলেকশন প্রক্রিয়াটি অবশ্যই খুব সুন্দর হওয়া উচিত এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সচেতন রাজনীতি সচেতন সমাজ সচেতন এবং শিক্ষিত তো তাদের চিন্তা ভাবনার একটি নিজস্ব জায়গা রয়েছে তারা আসলে যোগ্য প্রার্থীকে বেছে নিতে পারবে কোনো রাজনৈতিক ইশতেহার নয় কোনো মুখ মুখে আওড়ানো কোনো কথা নয় বা মিষ্টি কোনো কথা নয় শিক্ষার্থীরা আসলে কাজ দেখেই ভোট দিবে আমি বিশ্বাস করি ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে ঘরে ঘরে বিশ্ব জুড়ে সিদ্ধান্তের রায় দিবে শিক্ষার্থীরা তবে আমি যেটি মনে করি যদি রাজনৈতিক দলগুলো আবার ডাকসুতে নির্বাচিত হয় তাহলে আসলে তাদের তো একটি রাজনৈতিক এজেন্ডা রয়েছেই হয়তো সেটি বাস্তবায়ন হবে এবং সেই ক্ষেত্রে সাধারণ শিক্ষার্থীরা যারা হচ্ছে নিরাপদ ক্যাম্পাস চায় বিরাজনীতিকরণ চায় এবং একই সাথে শিক্ষার সুষ্ঠু পরিবেশ চায় তারা হয়তো তাদের এই ক্ষেত্রে হয়তো বাধাগ্রস্ত হতে পারে এবং একই সাথে রাজনৈতিক দলগুলো তাদের হয়তো এজেন্ডা বা তাদের উদ্দেশ্যগুলো বাস্তবায়ন করবে সেটি সাধারণ শিক্ষার্থীদের ভাবনার সাথে সাংঘর্ষিকও হতে পারে আমরা জানি শিক্ষার্থীরা সাধারণ শিক্ষার্থীরা অর্থাৎ যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে তারা অবশ্যই শিক্ষার জন্য উপযুক্ত পরিবেশ চায় বিভিন্ন সমস্যার সমাধান চায় এবং রাজনৈতিক যে কোন দল এবং রাজনৈতিক যে সহিংসতা এগুলো আসলে তারা দেখতে চায় না তাদের ক্যাম্পাসটিকে অবশ্যই তারা নিরাপদ করতে চায় প্রথমে আমি বলতে চাই যে ডাকশোকে রাজনীতি করার জায়গা হিসেবে নেওয়া উচিত হবে না এটি সাধারণ শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম এইখানে সাধারণ শিক্ষার্থীদের জন্য কাজ করার অনেক সুযোগ রয়েছে তাই রাজনৈতিক পরিচয়ের উর্ধে গিয়ে যদি কেউ কাজ করতে পারে শিক্ষার্থীদের পাশে থাকতে পারে এবং শিক্ষার্থীদের ভরসার প্রতীক হয়ে উঠতে পারে আমি মনে করি তাহলে এই প্রসেষ্টি ঠিক রয়েছে তবে যদি তাদের তাদের নিজস্ব পরিকল্পনা অর্থাৎ নিজস্ব কোনো গেম যদি তারা খেলতে চায় সাধারণ শিক্ষার্থীদের সাথে তাহলে আবারও হয়তো তাদের নিজেদের বিপদ তারা নিজেরাই রেখে নিয়ে আসবে রাজনৈতিক দলগুলোর আসলে একটি ব্যাপার রয়েছে যে তারা ইশতেহারের মাধ্যমে জনমত গঠন করতে চায় এবং নির্বাচিত হওয়ার পরে আসলে তারা আবার রাজনৈতিক দলেই ফিরে যায় এটি আমরা সব সময় দেখি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও এই বিষয়ে সচেতন তো আমরা আশা করব নির্বাচিত প্রতিনিধিরা রাজনীতির বলয়ের বাইরে গিয়ে Salah tadi, uh... ইশতেহারগুলো বাস্তবায়ন করবে এবং সাধারণ শিক্ষার্থীদের পক্ষে কাজ করবে আমি বিগত পাঁচ বছরে শিক্ষার্থীদের পাশে সবসময় ছিলাম এবং আমার যারা আমাকে যারা চিনে তারা সবাই জানে যে ভাইকে কল দিলে চব্বিশ ঘন্টার মধ্যে সব সময় তাকে পাওয়া যাবে সেই বিপদে যে কোনো সময় পাওয়া যাবে এবং এমনও হয়েছে আমার পরীক্ষা আগামীকালকে কিন্তু রাত দুইটা সময় কল আসছে যে এক ছোট ভাই বিপদে পড়েছে হাসপাতালে অথবা থানায় আছে তো তার জন্য আমি সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করেছি এবং আমি সাধারণ শিক্ষার্থীদের পক্ষে কাজ করেছি তাদের সাথে ঘটে যাওয়া অন্যায় অনিয়ম অবিচার এগুলো নিয়ে কাজ করি এবং একই সাথে গণমাধ্যম কর্মী হিসেবেও আমি সবসময় স্বচ্ছতা ও জবাবদিহিতা আনার চেষ্টা করেছি আমি যদি শিক্ষার্থীদের পক্ষে কাজ না করতে পারি অর্থাৎ আমার উপ মানে সাতটি ইশতেহার এখানে পরিবেশ নিয়ে ইশতেহার রয়েছে শিক্ষার্থীদের জন্য নিরাপদ ক্যাম্পাস নিয়ে রয়েছে নারী শিক্ষার্থীদের নিয়ে রয়েছে সংখ্যালঘুদের নিয়ে রয়েছে সবার অধিকার বাস্তবায়নের জন্য মূলত আমি কাজ করে যেতে চাই তবে আমি যদি এই ধরনের কাজে আমি যদি দৃশ্যমান কোনো উন্নতি না দেখাতে পারি তাহলে সাধারণ শিক্ষার্থীদের ম্যান্ডেটের প্রতি আমি সম্মান জানিয়ে আমি পদত্যাগ করতে পারতাম